এ বেটা ফাঁকা আয়, স্মৃতি শুধু উঠি।
কারণ কাকা আমি আইতাছি। আয় আবার এত উঠে উঠমু।
খালা আমার লেগা।
আপনারা যান, আমি উঠতাম না।
আহ আমি উঠতাম না, এটা আবার কোন গান?
এই আমার কি বকচত মনে হয় দেখলে? হ্যাঁ, নিজে তো পিন্ডেন মিয়া, চটি জুতা দেন না মিয়া, সু পিন্ডি পিন পিনছে আজকা। আমি কি মিয়াদের দেশে সম্মান নি করমু? সিধু শুধু জুতা লই উঠতে মিয়া সবার মতো কি মনে করেন আপনারে?
এ কি জুতা লা হয়ে গেছে, কি কেসটা লাগাইছে বা জুতা কেউ পায় যায় না, এটা নিয়ে এই উঠতে পারবো না। এ
তো তোমার আছে না ব্যাস খেলাম একদম মগা মাওয়ার পোলা, আমার মজা লও। হ্যাঁ, তোর যদি এই জুতার গন্ধ হুঙ্গাই তোর এটা তোর কপালে তো না জুতার গন্ধ মাওয়ার পোলা। যা। হ্যাঁ, আপনার মতো খারাপ মানুষ যে দেই নেই, লাস্টে খুব খুলাইলেন জুতা বুঝেন নেই।
এটা হল দেখি।
তুই কি কি করলি এটা? তুই আমার কি জ্ঞান দিয়ে আবার তুই তুই টেস্টু পাই লয়ে গেলি? হ্যাঁ, ও রাহলা
এই বাবু আর পোলা, তুই না এতক্ষণ ওরা জ্ঞান দিলি, তুই আবার জুতা লিয়ে উঠলি কে? একদম ঠিক আছে, ফাঁকা আবার একটা ঢিলা দে।
সর সবাই। কাকা, ও যদি নেক্সট টাইম আর দেখছি না তোমার মামার পোলা আমার জ্ঞান দিছ, তোমার টার্গেটে মগা, বুঝিস নাই? তুই আমার জুতার অপমান করছস। তুই চিনস না রে কোন জুতা, এটি পুলিশের জুতা, বুঝিস নাই? বহুত কষ্ট একটা কাম দিছি, তোরা বেশ খেলামু।